হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আজকে কিছু টুকটাক কেনাকাটা করেছি, সেগুলোই তোমাদের সাথে দেখাবো। আর একটা যেটা দেখাবো সেই জিনিসটা আমার আজকে দেখাবার কোনো প্ল্যানিং ছিল না, আমি ভাবিনি যে আজকে দেখাবো, ভেবেছিলাম বিবাহবার্ষিকীর দিনই দেখাবো। মানে তোমাদের দাদা আমাকে বিবাহবার্ষিকীতে যেটা গিফট করেছে সেদিনই দেখাবো ভেবেছিলাম। তবে আমাদের এই রিসেন্ট এই সামনের সপ্তাহের দিকেই 3-4টে বিয়ে বাড়ি আছে, তো তখন তো পরবো, তোমরা অনেকেই দেখতে পাবে। তারপর যদি বিবাহবার্ষিকীতে দেখায় ভাববে যে এটা তো দিদি পরেছিল, তাহলে কি করে এটা দিল। তো সেই জন্য ভাবলাম যে আগেই দেখিয়ে দিই। আর বাজারে একটু গিয়েছিলাম আর টুকটাক কিছু কেনাকাটা করেছি, তো ভাবলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো কয়েকটা ব্লাউজই কিনেছি, যেহেতু সামনেই বিয়ে বাড়ি, তো তার জন্য কয়েকটা ব্লাউজ কিনেছি একদম কটনের মধ্যে। আর সামনেই যেহেতু গরমকাল আসছে, এই যে ঘট্টি হাতা, পুরো চিকনের কাজ করা। ঘরে এসে এগুলোই দেখছিলাম, তো ব্লাউজগুলো খুব ভালো হয়েছে। দেখো পুরো রেড কালারের ব্লাউজগুলোই হুক বসাবো বলে নিয়েছিলাম, তারপর ভাবলাম যে না, আগে তোমাদের সাথে ভিডিও করি, তারপর করা যাবে। আর এই দেখো, এই একটা ব্লাউজ নিয়েছি, হাতাটা এরকম গ্লাস হাতা, এটাও পুরো কটনের মধ্যে, ভীষণ সুন্দর এই ব্লাউজটা। আর তারপর আর কয়েকটাই নিয়েছি। এই যে একটা ব্লাউজ নিয়েছি, দেখো পিছ ব্যাক সাইডটা আমার ভীষণ পছন্দ হয়েছে, এরকম হাতে কুচি করা। আর এইখানে না ঠিক এই ডিজাইনটা, তোমরা কতটা বুঝতে পারছো জানি না, এটা পরলে বোঝা যাবে। এটাও কটনের মধ্যে, এই যে পিছনেরটা ঠিক এইরকম। আর এই একটা ব্লাউজ নিয়েছি, এটাও পুরো কটনের মধ্যেই, খুব ভালো ব্লাউজটা, মানে পুরো সুতির লাল সাদার মধ্যে, ভীষণ আমার পছন্দ হয়েছে এই ব্লাউজটা। এই দেখো, আর একটা ব্লাউজও নিয়েছি, তো সেটা এখন আমি পাচ্ছি না। আর এই যে এই একটা ব্লাউজ নিয়েছি কালোতে সাদাতে, পিঠটা ঠিক এইরকম পাখির ঠোঁট আঁকা, আর সামনেটা ঠিক এইরকম। গরমকালে না এই ব্লাউজগুলো পরতে ভীষণ ভালো লাগে, মানে পিঠটাও চাপা থাকে, আবার পিঠটাতেও একটা ডিজাইন থাকে, তো ভালো লাগে। আর নিয়েছি এই একটা ব্লাউজ, এই যে এগুলো পুরনো হয়ে গেছে এই ব্লাউজগুলো, তবু বিয়ে বাড়ি ভাবলাম যদি হলুদ শাড়ির সাথে লাগে, তো তার জন্য পুরো কটনের মধ্যে।
তো কেমন হয়েছে অবশ্যই জানিও। এরপর যেটা দেখাবো সেটা হলো এই যে বাড়িতে সবাইকে দেখিয়ে ঠাকুরের পায়ে ছুঁইয়ে তারপর তোমাদের দেখাচ্ছি, সেটা হচ্ছে এইটা। আমরা কালকেই নিয়ে এসেছি এটা, একটু সামনে থেকে দেখো, এই যে ঠিক এইরকম ডিজাইনটা। আসলে বিয়ের সময় আমার মা আমায় পাতের মধ্যে পলা দিয়েছিল, তো খুব শখ ছিল ডিজাইন পলা, তো তার জন্য এই ডিজাইন পলাগুলো নিয়েছি। আর সামনেই যেহেতু বিয়ে বাড়ি, বিয়ে বাড়িতে পরবো, তো তোমরা দেখতেই পারবে। তো এইটা তোমাদের দাদা বিবাহ বার্ষিকীতে আমায় দিয়েছে। তো পুজো করা হয়ে গেছে, তো একটু দেখাচ্ছি। তো এইটা দিয়েছে, আর ডিজাইনটা ভীষণ সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। আমার পাতের মধ্যে পলা আছে, ওটা বিয়েতে মা দিয়েছিল, আর এই পলাটা তো পুজো যেহেতু হয়ে গেছে একটু পরেও দেখাচ্ছি। আমার খুব পছন্দ হয়েছে। এগুলো যদি তোমরা চাও এক হাতেও নিতে পারো, তবে আমি দু হাতেই নিয়েছি। এই যে, তো কেমন লাগছে সামনে থেকে একটু দেখো। তো আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আর একটা ফ্রি গিফট পেয়েছি এর সাথে, মানে আমরা সোনার দোকানে যখন এটা আনতে গেছি তখন আর একজন ভদ্রমহিলা উনি গিফটের জন্য নোজ পিন দেখছিলেন, তো আমার না এটা দেখে ভীষণ পছন্দ হলো, তো সেই জন্য আবার এইটাও নিয়েছি। দেখো এটা ভীষণ সুন্দর নাক ছাবিটা, মানে আমার ভীষণ পছন্দ হয়েছে। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। তো বিবাহবার্ষিকী 10 দিন আগে, মানে এক মাস আগে প্রায় পেয়ে গেছি, তো সেই জন্য তোমাদের দেখিয়ে দিলাম। তো এটাই দিয়েছে বিবাহবার্ষিকীতে। কেমন হয়েছে অবশ্যই জানিও কমেন্টে। ভালো থেকো, সুস্থ থেকো, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। তো আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যদি ইউটিউব থেকে দেখো, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই পেজটাকে ফলো করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।